মজার জিনিস, জি Corolla র মতো এই গাড়ির পিছনে কিছু নিকেল, এই যে
তাই এই যে জি Corolla র মতো অরিজিনাল নিকেল গ্লাসের মধ্যে। যাই হোক, একটা এক্স Noah যারা খুঁজতেছেন 2010, 11, 12-র মডেল, এই গাড়িটা নিতে পারেন। 12-র মডেল গাড়ি, কিন্তু দাম আপনার 19,80,000 টাকা।
80,000 টাকা
অরিজিনাল পুশ স্টার্ট এবং অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ওকে, এবং পার্সোনাল ব্যবহার হয়েছে, ফ্যামিলিতে ইউজ হয়েছে, এটা কখনোই গ্যাস হয় নাই।
দেখেন এত মাইক স্ক্রিন নেই।
পিছনে কি করোনা প্রিমিও?
করোনা প্রিমিও
এই করোনা প্রিমিও বাংলাদেশে অভাব নাই, কিন্তু 1500 সিসির অভাব।
1500 সিসি গাড়ি নাই বললেই চলে।
আল রোজা কার হাউজে আজকে আপনাদেরকে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা বাংলাদেশে হাতে গোনা কয়েক পিস আছে। মানে আপনার পিছনে কি করোনা প্রিমিও?
করোনা প্রিমিও
এই করোনা প্রিমিও বাংলাদেশে অভাব নাই, কিন্তু 1500 সিসির অভাব।
1500 সিসি গাড়ি নাই বললেই চলে।
আমরা এখন যে করোনা প্রিমিও দেখাবো এটার সিসি হচ্ছে 1500।
অরিজিনাল 1500 তো আবার
গাড়িটা হচ্ছে আপনার অরিজিনাল 1500 সিসি, যার কারণে আয়কর 25,000 টাকা।
25,000 টাকা।
আসসালামু আলাইকুম, আমরা আছি আল রোজা কার, এই ঠিকানাটা নতুন, আপনারা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে সোনালী ব্যাংকের ঠিক উল্টা পাশে গলিতে, এখানে আসলেই আল রোজা কার পাবেন।
উল্টা পাশে গলিটায়।
আমরা নতুন ঠিকানায় আছি।
জি,
আর আজকের এই লাইভে 5টা গাড়ি দেখাবো, 5টা গাড়ির দামই হবে খুবই আকর্ষণীয়, লোভনীয়।
আকর্ষণীয় গাড়িগুলো আকর্ষণীয়। জি
জি, সো আমরা একটা একটা করে গাড়ি দেখবো, পুরো গাড়িতে মানে গাড়ি আপনাদেরকে দেখাবো হচ্ছে ভাতিজা, আমি শুধু চুপচাপ ক্যামেরা ধরে থাকবো।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম, আমরা ফার্স্ট একটি করোনা প্রিমিও দেখাচ্ছি যার মডেল ইয়ার 97 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2001। ঠিক আছে, গাড়িটা অরিজিনাল 1500 এবং গাড়িটা প্রত্যেকটা চাকা যদি দেখি খুবই ফ্রেশ। গাড়িটা কিন্তু অল অটো এবং গাড়িটা কিন্তু ভিতরে আপনি জাপানি যে রিবিট সেটাই আছে এখনো।
কাজ করে?
অবশ্যই কাজ করবে, গান বাজবে, গান ওয়াজ জিকির সব বাজবে, সব বাজবে,
আচ্ছা, গান ওয়াজ জিকির সব বাজবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু আপনার ভিতরে নতুন সিট কভার ইনস্টল করা আছে, মানে যে গাড়িটা কিনবে তার নিয়ে আর কিছু করাইতে হবে না।
কিছু করাতে হবে না,
আরেকটা জিনিস, এই গাড়ির যে প্যাডগুলো আছে দেখেন, এগুলো সব কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল
আর এই গাড়িটা কখনোই ভাড়ায় চলে নাই, ব্যক্তিগত ব্যবহার হয়েছে, ফ্যামিলিতে চলছে।
চল নেই। আঙ্কেল জি, মজার জিনিস, জি Corolla র মতো এই গাড়ির পিছনে কিছু নিকেল, এই যে
তাই এই যে জি Corolla র মতো অরিজিনাল নিকেল গ্লাসের মধ্যে, সো সিএনজি করা আছে।
জি সিএনজি করা, গাড়ির কোনো মাইক স্ক্রিন নেই,
হ্যাঁ, গাড়ি মোটামুটি টাইট ফিট আছে।
মোটামুটি টাইট না, আপনার গাড়ি দেখবে চাললে গাড়িতে সরবে না।
আচ্ছা ঠিক আছে। সো এটার মডেল হচ্ছে 97, বাট রেজিস্ট্রেশন 2001-এ, 1500 সিসি অরিজিনাল।
এক আপনি
গাড়ির gear box, engine, suspension, AC ওকে আছে।
engine gear suspension আলহামদুলিল্লাহ ওকে আছে,
সো এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল 1500 সিসির গাড়ি,
অরিজিনাল 1500। এদের সাইডগুলো দেখেন কোনো মাইক স্ক্রিন নেই
মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, সুন্দর গাড়ি, অরিজিনাল 1500 সিসির করোনা প্রিমিও।
না।
কয় টাকা দাম?
এটা আস্কিং প্রাইস 7 লাখ, লাইভে বলেছে 6 লাখ 80, ভিডিও তো 6 লাখ 80, সেম 80,000 টাকা।
আচ্ছা, ভিডিওতেও সেম 6,80,000 টাকা হলে নিতে পারবেন। এবার একটা পার্সোনাল ইউজ করা Axio G Fielder.
ফিল্ডার একজন জি Fielder
G Fielder means এটা push start.
Push start. যেহেতু সামনে চলে আসছি, গাড়িটার আগে ইঞ্জিন দেখাই দিই,
জি, এটা কিন্তু অরিজিনাল পুশ স্টার্ট এবং অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ওকে, এবং পার্সোনাল ব্যবহার হয়েছে, ফ্যামিলিতে ইউজ হয়েছে, এটা কখনোই গ্যাস হয় নাই।
দেখেন এত মাইক স্ক্রিন নেই, এইচআরই লাইট, এখানে মাস্টার নাম্বার দেওয়া আছে 14।
আচ্ছা আচ্ছা, মডেল হচ্ছে 9, বাট রেজিস্ট্রেশন 14। জি, গাড়িটা অত্যন্ত সুন্দর এবং এই গাড়িটা যে সরাসরি আইসা দেখবে এটাও আপনার যে সামনে থেকে দেখবে সে গাড়ির সামনে থেকে যাবে না।
না ইনশাল্লাহ।
দেখছেন ভিতরে হচ্ছে বিস্কিট কালার এবং অরিজিনাল push start.
Push start,
এদিকে তাকান, এই যে পুশ, এবং এটা কিন্তু আপনার এসির অপশন টাচ, আর উপরে কিন্তু আপনার রুম লাইটও আছে।
touch,
গাড়ির কালার হচ্ছে আপনার ব্রোঞ্জ, আর ভিতরে দেখেন হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ hand rest.
handrest, handrest,
এটা হচ্ছে জি ফিল্ডার। ওকে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, এবং এটা সিরিয়াল হচ্ছে 37, রেজিস্ট্রেশন 14, এক্সিও জি।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং 37 সিরিয়াল 14, অরিজিনাল তেলের গাড়ি
দেখেন না ভিতরটা এখনো কতটা অরিজিনাল আছে, এটা কখনোই ভাড়ায় চলে নাই, অরিজিনাল ফ্যামিলিতে চলা গাড়ি।
না। এই যে টয়োটা কইটো
হ্যাঁ, দুইটা লাইটে, দুইটা ব্যাকলাইটে কিন্তু আপনার কইটো লেখা আছে। এই যে দেখেন এই পাশেও কিন্তু আপনার হ্যাঁ কইটো লেখা আছে।
স্মার্ট কার্ড, জি
Okay, papers up to date, first party smart card.
Smart card.
Okay, এই গাড়িটার প্রাইসটা কত ভাতিজা?
এটা আস্কিং প্রাইস 15 লাখ, আজকের জন্য 14,80,000 টাকা।
14,80,000, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
9-এর মডেল, পুশ স্টার্ট, তেলের গাড়ি,
আচ্ছা, একটা এলিয়ন আছে এখানে 2010-এর মডেল, আর 10-এর মডেলের গাড়ি হলেও এটা কিন্তু তেলের চালিত।
10-এর মডেল, তেল চালিত গাড়ি, এটা জি গ্রেডের গাড়ি।
এই গাড়িটাও কিন্তু কখনো গ্যাস হয় নাই। জি এক্সিও, এটা কিন্তু এলিয়নটাও এক্সিওর মতো পুশ স্টার্ট, 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন।
জি জি জি
আচ্ছা, এটার কালার হচ্ছে black, papers up to date. 10-এর গাড়ি সবাই 20 লাখের উপরে দাম দেয়। রিমোটে ব্যাগডালা খোলে না?
জি, রিমোটে, সব রিমোট, অল অটো,
আচ্ছা, ওকে, গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস 20 লাখ, কিন্তু আজকে ভিডিওর জন্য 19,80,000 টাকা।
19,80,000 টাকায় এলিয়ন 2010-এর মডেল গাড়ি, মানে ভিতরে ব্ল্যাক বাইরে ব্ল্যাক।
80,000 টাকা যদি 10-এর মডেল, এটা কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও black,
Okay, black to black. যারা তেলের এলিয়ন খুঁজতেছেন, মাত্র 19,80,000 টাকায় আপনাদেরকে 10-এর মডেলের এলিয়ন দেওয়া হইলো, 15-তে রেজিস্ট্রেশন।
সিরিয়ালটা কিন্তু 39, এবং গাড়িও কিন্তু A1। ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে, গাড়ি পছন্দ হবে।
গাড়ি পছন্দ হবে। ওকে, আলরোজা কার, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে সোনালী ব্যাংকের গলিতে চলে আসেন, উল্টা পাশের গলিতে।
এই যে আঙ্কেল নিকেল, নিকেল,
হ্যাঁ, এখানেও নিকেল। আর এখানে আছে এলিয়ন 2005-এর মডেল একটা।
আরে হ্যান্ডেসের কাজ আঙ্কেল, হ্যান্ডেস আছে তো
হ্যাঁ, এটার মধ্যে আবার হ্যান্ডরেস্টও আছে, দারুণ। 10-এর গাড়িতে যা যা থাকার কথা সবই আছে, এবং সিট কভারও করা।
সবই আছে। জি সব করা আছে, সরাসরি দেখবেন এসে।
ওকে,
ইফতার আগ মুহূর্তে লাইভে আমরা ভিডিও করতেছি, আমার আঙ্কেল খুবই টায়ার্ড, সব আঙ্কেল দোয়া করবেন।
ইনশাআল্লাহ। ওটা 5-এর এলিয়ন,
পাঁচের এলিয়ন, পাঁচের এলিয়ন, রেজিস্ট্রেশন 2009, ঠিক আছে। গাড়িটা আপনার গিয়ে একদম আনটাচ,
ইঞ্জিনটা দেখেন, 5-এর মডেল, রেজিস্ট্রেশন 2008,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই দেখেন রং করে যে প্রমাণ,
অরিজিনাল মার্সেল, এগুলি রং করা হয় নাই। আচ্ছা, সিসি 1500, এটাও কিন্তু কেউ চাইলে ফার্স্ট কার হিসেবে নিতে পারেন। একটা জি Corolla র বাজেট যা, এই গাড়িটা সেই বাজেটে নিতে পারবেন।
সিট কভার করা হয়নি এখনো, অ্যান্ড্রয়েড লাগানো আছে,
অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করে দিচ্ছে, পিছনে হ্যান্ডরেস্টও আছে।
সিএনজি করা আছে,
গাড়ির মডেল 5 আর রেজিস্ট্রেশন 10, সিএনজি কনভার্সন করা।
10। এই দেখেন কোনো অ্যাক্সিডেন্ট নেই,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই মেজর। এটার প্রাইস কত?
পাঁচের মডেল। এটার আস্কিং প্রাইস 15 লাখ, আজকের জন্য 14,80,000 টাকা।
এখন দেখাবো একটা Noah, আর এটাই আজকের ভিডিও শেষ গাড়ি।
12 মডেল, শেষ গাড়ি, 12-র মডেল, রেজিস্ট্রেশন 2018, চাবির গাড়ি, চাবির গাড়ি, যদি সিসি 2000
আচ্ছা, এটা কিন্তু আপনার অকটেন এবং সাথে সিএনজি সুবিধা আছে।
অকটেন, এই লাইটটা চেঞ্জ না, তেলের গাড়ি,
হ্যাঁ, অরিজিনাল তেল। একটা লাইট চেঞ্জ হয়েছে, বাম পাশের লাইটটা চেঞ্জ, আর এই পাশের লাইটটা অরিজিনাল আছে।
এই লাইটটা অরিজিনাল, অরিজিনাল।
এটা মডেল হচ্ছে 2012, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
12, রেজিস্ট্রেশন 2018।
সামনে আবার মডেলিস্টটা বডি কিট আছে।
ভিতরে বিস্কিট,
পার্সোনাল ইউজ অথবা আপনি রেন্ট, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। নিউ সিট কভার ইনস্টল করা আছে, আর সাইডের প্যাডগুলো হচ্ছে বিস্কিট কালার, সেন্ট্রাল এসি।
সেন্ট্রাল এসি, এটা তো অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে।
আচ্ছা, এটা তো অ্যান্ড্রয়েড মনিটর আছে। যাই হোক, একটা এক্স Noah যারা খুঁজতেছেন 2010, 11, 12-র মডেল, এই গাড়িটা নিতে পারেন। 12-র মডেল গাড়ি, কিন্তু দাম আপনার 19,80,000 টাকা, 20 লাখ টাকার কমে 12-র মডেল Noah.
80,000 টাকা। চাবির গাড়ি, টুরো সেমি পাওয়ার। আপনাকে আজকে কিন্তু আমরা সবই মার্কেট চাহিদা দেখালাম। এক্সিও ফিল্ডার, যেটা মার্কেটে খুবই রেয়ার, ভিতরে বিস্কিট,
আচ্ছা, আমরা যাওয়ার আগে প্রাইসগুলো আরেকবার বলে দিই। এটা হচ্ছে Noah মডেল 2012, প্রাইস হচ্ছে 19,80।
19 লাখ 80,
এটা এলিয়ন 2005, প্রাইস 14,80। এটা এলিয়ন 2010, প্রাইস 19,80।
19 80,
এটা হচ্ছে করোনা প্রিমিও 6,80,000 টাকা।
80,
আর এটা হচ্ছে আপনার ফিল্ডার জি, এটার দাম 14,80,000 টাকা।
14 লক্ষ 80
সেম লোকেশন, সেম জায়গায় আবার দেখা হবে। যদি আপনারা চান কমেন্টস করে জানাই দিন।
ইনশাল্লাহ।
আলরোজা কার, খিলগাঁও তালতলা মার্কেট, সোনালী ব্যাংকের উল্টা পাশের গলি।
এর পাশে সোনালী ব্যাংকের বিপরীত পাশে।
Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye bye.